জাতীয় বিশ্ববিদ্যালয় 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের 25/6/2024 মঙ্গলবার বাংলা জাতীয় ভাষা এই সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে। বাংলা জাতীয় ভাষার বিষয়কোড হচ্ছে 131001, এটি হলো আবাসিক সাবজেক্ট। আমরা এই বিষয়ে শর্টকাট এবং ফাইনাল সাজেশনটি দেখে নিব। তো এটি হলো বাংলা জাতীয় ভাষার শর্টকাট এবং চূড়ান্ত ফাইনাল সাজেশন। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024 বাংলা আবাসিক। বিষয় কোড হচ্ছে 131001 বাংলা জাতীয় ভাষা। সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। এখানে তোমাদের যে প্রশ্নগুলো আলোচনা করা হবে এই প্রশ্নগুলো তোমরা যদি কমপ্লিট করতে পারো ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো প্রথমে আমরা দেখে নিব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে নিয়ে। এখানে কয়েকটি ভাগের মাধ্যমে এই সাজেশনটি করা হয়েছে। প্রথমে ধরা হয়েছে নির্বাচিত কবিতা। নির্বাচিত কবিতা প্রথমে থাকছে ক বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এরপরে নির্বাচিত কবিতার থাকছে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নাবলী। ক বিভাগে টোটালি 25টি প্রশ্ন আছে নির্বাচিত কবিতার। এরপরে নির্বাচিত কবিতার খ বিভাগে টোটালি আছে 11টি প্রশ্ন। এরপরে নির্বাচিত কবিতার গ বিভাগে টোটালি প্রশ্ন ধরেছি 9টি। তো এই গেল নির্বাচিত কবিতার তিনটি ভাগ, ক, খ এবং গ। ইনশাআল্লাহ তোমরা যদি এই ভাগগুলো পুরো কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। এরপরে থাকছে নির্বাচিত প্রবন্ধ। নির্বাচিত প্রবন্ধ প্রথমে ধরা হচ্ছে ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। টোটালি ক বিভাগের প্রশ্ন থাকছে 13টি। এরপরে নির্বাচিত প্রবন্ধর থাকছে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নাবলী, টোটালি ধরা হয়েছে 60টি। এরপরে নির্বাচিত প্রবন্ধর গ বিভাগে টোটালি ধরা হয়েছে 5টি প্রশ্ন। এরপরে থাকছে নির্বাচিত গল্পের ক বিভাগের প্রশ্ন, এরপরে থাকছে খ বিভাগের প্রশ্ন, এরপর থাকছে গ বিভাগের প্রশ্ন। তো এই সাজেশানটি যেহেতু প্রিমিয়াম সাজেশান, তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশানটি দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশান নিতে চাও এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানটি আমার কাছ থেকে নিতে পারো। ইনশাআল্লাহ এই সাজেশানটি কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় বাংলা জাতীয় ভাষার সাবজেক্টে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। এছাড়া অন্যান্য সাবজেক্টের সাজেশানও তো রেডি করে রেখেছি, তা তোমরা চাইলে ইনশাআল্লাহ সেই সাজেশানগুলো নিতে পারো। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন অবশ্যই কমেন্টে জানাবে এবং সকল বিষয়ে শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই অবশ্যই নক দিবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।